বলতে চাই ভাই, একদম সিরিয়াসলি মন থেকে, যারা এই যে আমার 3000 সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে, এর মধ্যে মনে হয় 2000 সাবস্ক্রাইব হচ্ছে এই ডিউ ক্রিমের কারণে, কারণ ওনারা অনেক বেশি ফল পাইছে এই ডিউ ক্রিমের কারণে, সেজন্য ওনারা সাবস্ক্রাইব করেছে। ওই চুপ কর, এই চিকে চিল্লা চিল্লি করতেছে, এ চুপ কর।
هلا اجا الزعيم العظيم.
হ্যাঁ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো চলে আসলাম একদম নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে এসে। আজকে আমাদের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে Due cream. কারণ Due cream নিয়ে তো আমাদের অনেক বেশি কোশ্চেন আসতেছিল আমার ফেসবুকে। তো ওনারা সবাই আমাকে বলতেছিল যে Due cream নিয়ে অনেক কোশ্চেন করতেছিল। সো সবগুলো কোশ্চেনের অ্যান্সার আজকে আমি আপনাদেরকে দিব। ওকে, সো প্রথমে আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে ডিউ ক্রিমের সাথে আমার স্টোরি আমি বলি। তো আমি আজ থেকে 2 বছর আগে যখন আমি কালো ছিলাম, ততটাও কালো ছিলাম না, উজ্জ্বল শ্যামলা যেটাকে বলে সেটা ছিলাম, তখন হচ্ছে এই ডিউ ক্রিমটা ইউজ করতে বললো আমার এক আপু। তো দেন ইউজ করতেছিলাম, দেন ভালো কাজ পেয়েছি। সো তারপরে কি হলো যে, তো আজ থেকে 2-3 মাস আগে হচ্ছে আমার ফেসের নাকের এই দিক দিয়ে লাল হয়ে গেছে, দেন চেহারা চামড়া একটু পাতলা হয়ে গেছে, সেটা আমি বুঝতে পারছি, মানে চেহারাটা একটু অমসৃণ হয়ে গেছে। তো তখন আমি কি করলাম, ডিউ ক্রিমটা অফ করে দিলাম, যেহেতু এটা আমার ফেসে প্রবলেম করছে। বাট আমার আপু উনি তো তারও 2 বছর আগে থেকে ইউজ করতেছিল, উনি এখন ইউজ করছে, বাট ওনার ফেসে কোনো প্রবলেম করে নাই। এখন ব্যাপারটা হচ্ছে যে সবার স্কিন তো সব রকম হয় না, তো সেজন্য এই অবস্থা। সো সেজন্য হয়তো আমার হয়ে গেছে। তো যারা এখন Due cream ইউজ করছেন তাদেরকে বলতে চাই যে আপনার Due cream ইউজ করতে থাকেন, সবার ফেসে যে প্রবলেম হবে এরকম কোনো কথা নেই। যদি আপনাদের ফেসে এরকম আমার মধ্যে প্রবলেম দেখা দেয়, দেন তখন আপনারা কী করবেন, এটা অফ করে দিবেন। তার আগে অফ করে দেওয়ার কোনো দরকার নাই, কারণ হচ্ছে যে এই ডিউ ক্রিমটা হচ্ছে 100% পুরা কাজ করে, ঠিক আছে। যাদের কাজ করে, আমাকে অনেকগুলো সাবস্ক্রাইবার বলে যে ভাই আমার তো কাজ করে নাই। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ভাই আপনি হয়তো নকলটা ইউজ করতেছেন তাই আপনার কাজ করে না, বাট এটা অ্যাকচুয়ালি এটা অনেক ভালো কাজ করেন। Because দেখেন আমার 3000 সাবস্ক্রাইব, এর মধ্যে আমি বলবো 2000 সাবস্ক্রাইব হয়তো এই ডিউ ক্রিমের জন্যই হয়েছে। তো ওনারা অনেক বেশি ভালো ফল পেয়েছে, দেন হচ্ছে এটা মানে সাবস্ক্রাইব করেছে। ওকে, আর আমি হিমালয়ের যে ক্রিমটা রিভিউ করেছি সেটা নিয়ে বলতে চাই, সেটাও নাইট ক্রিম, সেটা ভালো, সেটা একদম ব্র্যান্ডেড, এটাতে কোনো ধরনের ক্ষতি করে না। হ্যাঁ ওকে, তবে এটার একটু কাজ স্লোলি করে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে অবস্থা, স্লোলি করে এবং ভালোই কাজ করে, খারাপ কাজ করে না, মানে ততটা আপনাকে ফর্সা বানাবে না, একটু ফর্সা বানাবে, আর এটা হচ্ছে মানে যেরকম আছে সেরকমই রাখবে। তো এখন আমি আসলে মানে ডিউ ক্রিমটা অফ করে দিয়ে হিমালয় ইউজ করছি, এখন দেখি কি অবস্থা। তবে আপনারা যারা ইউজ করছেন ডিউ অবশ্যই অফ করে দিবেন, আর হিমালয় কেনারও দরকার নেই। ফার্স্ট টাইম আপনি এটা ইউজ করতে থাকেন। এবং যারা ব্রাইট আছেন, যারা একদম জন্মগতভাবে ফর্সা কালো হয়ে যাচ্ছেন, তারা হিমালয় ইউজ করতে পারেন। এইটা হচ্ছে অবস্থা। আর আরেকটা ব্যাপার বলতে চাই যে আমি একটা ফেসবুক গ্রুপ খুলেছি, ম্যান বিউটি টিপস, সবাই এটাতে ঢুকেন, এটাতে জয়েন করেন এবং আপনাদের মনে যত কথা আছে টিপস সম্পর্কে যত কিছু জানা বা জানানো দুইটাই আপনি করতে পারবেন সেখানে। সো প্লিজ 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 যারা দেখতে পাচ্ছেন সবাই ওই গ্রুপটাতে ঢুকেন। আপনারা ফেসবুকে গিয়ে সার্চ দেবেন হচ্ছে ম্যান বিউটি টিপস, তাহলেই ওই গ্রুপটা পেয়ে যাবেন।
ওকে, আর হচ্ছে Due cream নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আর কোন ধরনের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ফেসবুকে জানাবেন, ঠিক আছে? And thanks for watching this video. আর কিছু বলার নেই আমার। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব।